চট খাইতেই পারে মানুষ চলতে গিয়ে মানুষ খায় তাই বলি কি খাইয়া আর সোজা হইয়া দাঁড়ায় না না ভুল হবে চলার তো পথে অনেক দিন চোখ নামায় রাখছি আজ হয়তো নারীর প্রতি নজর পড়ে গেছে হ্যাঁ ভুল হইতেই পারে সবসময় সত্য বলার চেষ্টা করি আজ হয়তো একটা ভুল বলে ফেলছি মিথ্যা বলে হতেই পারে কিন্তু লাগাতার মিছা কথা কথা বুঝছি নি আমার কথাটা প্রত্যেকদিন মিছা কথা প্রতিদিন বুঝি মানুষের সুদ খা প্রতিদিন বুঝি ওজনে কম প্রতিদিন বুঝি কাস্টমারের ঠকা এটা কি মুসল এ কেমন ধরনের পাপ তিরিশ বছর বুঝি প্রত্যেক দিন টেলিভিশন চলবে আপনার ঘরে প্রতিদিন আপনার ঘরে নিয়ম মাফিক নাচ গান নর্তকের ছবি চলবে আপনাদের আখেরাত নাই আপনার বিবি বাচ্চার আশেরাত নাই তো তো এরা মরলে কোথায় যাবে এদের পরিণতি কি হবে আর আমি বাবা হিসাবে অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করলাম খাট পালং আর সোফা ফার্নিচার কাছের প্লেট আর নুনের বাটি এটাই ছিল জিম্মাদারি না একজন মুসলমানের দায়িত্ব তার স্ত্রী সন্তানের জন্য এই শুধু খাট পালং আর সোফা ফার্নিচার ব্যবস্থা করা এই তো না বলেন না বাবা বলেন তো কি দায়িত্ব ছিল কোরআন শরীফে আছে আহ আহলাকা আজই হা আল্লাহ বলে নবী আপনাকে বলছি প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন হে ইমানদার তোমরা পরিবারের সদস্যদেরকে নিজ নামাজের আদেশ করিম্মার আপনার দায়িত্ব কি আল্লাহ বলছে অস্তবির আলেই হা এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত তো বাত্তরকারী আল্লাহ বলে তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য আমি তোমাদের কারো সাহায্য আমার লাগবে না আমি একাই সকলকে রিজিক দেব কি সুন্দর কথা মানে বিষয়টা আমি দেখব ভাতের ফিকির আমি করব রিজিকের ফিকির আমি করব তুমি সেজদার ফিকির স্ত্রী সন্তানের ইবাদতের ফিকির তুমি করো ওদের বাত্তরকারীর ফিকির আমি করো অমা কুন্না আনিল খালকে গাফিলিন আল্লাহ বলে বান্দা আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফিল নই সাতবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরস্তা হাঁটে আমি দুইটাকেই সমান একই মুহূর্তে দেখি একই মুহূর্তে দেখি হিমালয়ের চূড়ায় আমি যখন আমার সৃষ্টি মাখলুকের রিজিক পৌঁছাই আটলান্টিক মহাসাগরের গভীরও তখনই রিজিক পৌঁছাই